আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের আরো একটা নতুন গণিত ক্লাসে সকলকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক করতে যাচ্ছি। টপিকের নাম হচ্ছে যে তিনটি রাশির বর্গ বের করা। অর্থাৎ তিনটি রাশির বর্গ যদি দেওয়া থাকে তাহলে সেই ম্যাথগুলো কিভাবে সলিউশন করব সেই জিনিসটা আজকে আমরা দেখব। তো এখানে আমাদের এই অধ্যায় করার জন্য তিনটা সূত্র এখানে দেওয়া আছে। অর্থাৎ আমাদের তিনটা সূত্র যদিও লাগবে না, আমাদের একটা সূত্র মনে রাখলেই বাকিগুলো হয়ে যাবে। আমি এই প্রথম সূত্রটা মনে রাখতে বলবো যে এখানে দেওয়া আছে A plus B plus C whole square is equal to হবে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. আমাদের এই সূত্রটা যদি মনে রাখতে পারি তাহলে এই এই যে এর পরবর্তী যে দুটো সূত্র দেওয়া আছে এই সূত্র মনে রাখার দরকার নেই, একটা সূত্র মনে রাখলে আমাদের হয়ে যাবে। তো আমাদের এখন আসা যাক একশো উনপঞ্চাশ নাম্বার ম্যাথে এটা সলিউশন করার চেষ্টা করবো আমরা। এখানে দেওয়া আছে A plus B plus C is equal to পনেরো, এরপর দেওয়া আছে A square plus B square plus C square is equal to তিরাশি। তাহলে A B plus B C plus C এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে A plus B plus C এর মান দেওয়া আছে পনেরো, তাহলে আমি A plus B plus C এর জায়গায় বসাবো পনেরো। তাহলে এখানে আমি দিলাম পনেরো স্কোয়ার is equal to এখানে দেওয়া আছে A square plus B square plus C square এর মান তিরাশি। অর্থাৎ এখানে যে A A square plus B square plus C square এতটুকুর মান দেওয়া আছে আমাদের এইটটি থ্রি, তাহলে আমি এতটুকু বসালাম এইটটি থ্রি প্লাস টু, আমাদের এটা যা আছে তাই লিখলাম কারণ এই মানটা আমাদের কি বের করতে হবে। তাহলে A B plus B C plus C A, তাহলে এখানে আমাদের জানি যে পনেরোর উপরে যদি স্কোয়ার করি তাহলে আসবে হলো দুইশো পঁচিশ, আর এদিকে আমাদের তিরাশি দিকে যোগ আকার আছে, এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস তিরাশি is equal to two into A B plus B C plus C A. তাহলে আমাদের এখান থেকে দুইশো পঁচিশ থেকে যদি তিরাশি বিয়োগ দিই তাহলে আমরা পাচ্ছি হলো একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ is equal to two into A B plus B C plus C A. কিন্তু আমাদের লাগবে কি A B plus B C plus C এর মান, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি A B plus B C plus C A, এই টুটা এদিকে গুণ আকার আছে, এদিকে আসলে ভাগ আকার হয়ে যাবে, তাহলে একশো বিয়াল্লিশ ডিভাইডেড বাই টু, এখান থেকে আমাদের অ্যান্সার আসবে হলো একাত্তর। অ্যান্সার আমাদের হবে কত, একাত্তর নম্বর অ্যান্সার হবে সি নাম্বারটা। তো এরপর আসা যাক আমাদের একশো পঞ্চাশ নম্বর ম্যাথ। এখানে বলছে X square plus Y square plus Z square is equal to four এবং X plus Y plus Z is equal to eight এবং X Y Z plus Z X এবং এক্স ওয়াই এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে যে আমি যে সূত্রটা লিখছিলাম এখানে এ বি সি দিয়ে লিখছি, কিন্তু এখানে এক্স ওয়াই জেড আছে। তো আপনারা চাইলে সূত্রটা এক্স এক্স ওয়াই জেড দ্বারা লিখতে পারেন, অর্থাৎ এর জায়গায় এক্স বসাবেন, বি এর জায়গায় ওয়াই, তারপর সি এর জায়গায় জেড, এরকম করে সূত্রটা লিখতে পারেন। আমি সূত্রটা লিখতেছি না, ডিরেক্টলি আমি মানটা বসাই করতেছি। তাহলে এখানে X plus Y plus Z এর মান দেওয়া আছে হলো এইট, অর্থাৎ A plus B plus C এর মান দেওয়া আছে না এখানে এইট, তাহলে eight square is equal to A square plus B square plus C square এর মান দেওয়া আছে হলো ফোর। তাহলে আমি এখানে X square plus Y square plus Z square এর মানটা এখানে বসাই দিব, তাহলে এখানে আসছে ফোর প্লাস আমাদের এই মানটা নির্ণয় করতে হবে, তো two into A B plus B C plus C, এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ আমি এখানে এ বি সি লিখতেছি, আপনারা এখানে এক্স ওয়াই জেড লিখবেন, কারণ এখানে প্রশ্নে এক্স ওয়াই জেড লেখা আছে। তো যদি আমাদের এমসিকিউ এগুলো কোনো কিছু লিখতে হবে না। তাহলে এখানে আমাদের এটার উপর স্কোয়ার করলে হয় চৌষট্টি, চৌষট্টি, আর এদিকে আমাদের ফোরটা, এদিকে প্লাস আছে, এদিকে আসে মাইনাস হয়ে যাবে। তারপর এখানে যে টুটা আছে, এই টুটা এখানে গুণ আকার আছে, এদিকে আসলে সেটা ভাগ আকার হয়ে যাবে, তাহলে ভাগ। তাহলে এদিকে আমাদের মানটা পাচ্ছি A B plus B C plus C. আমি কি করলাম, এখানে যে এটার উপর স্কোয়ার আছে চৌষট্টি যা আছে আমি তাই রাখলাম, এখানে যে প্লাস ফোর আছে এদিকে আসলে মাইনাস ফোর হয়ে যাবে, এর জন্য আমি মাইনাস ফোর লিখলাম। তারপর আমাদের এই রাশিটার মান বের করতে হবে, তো এর সাথে একটু একটা গুণ আকার আছে, তাহলে টু যদি সমানের দিকে নিয়ে আসি সেটা ভাগ আকার হয়ে যাবে, এর জন্য আমি এখানে টু কে ভাগ দ্বারা লিখলাম। তাহলে এখানে চৌষট্টি থেকে যদি চার যায় তাহলে ষাট থাকতেছে, ষাটকে যদি দুই ভাগ করি তাহলে আমাদের তিরিশ, তাহলে আমাদের A B plus B C plus C এর মান আসলো তিরিশ, অর্থাৎ Y Z plus Z X plus X Y এর মান পাইলাম হলো তিরিশ, তাহলে আমাদের অ্যান্সার হবে হলো তিরিশ, অ্যান্সার তিরিশ। দেখেন এখানে অ্যান্সার সি দেওয়া আছে। তো এরপর আসা যাক আমাদের একশো একান্ন নাম্বারের ম্যাথে। তো আগের দুটা ম্যাথে এটা একটু ট্রিকি আছে, এই ম্যাথটা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে দেওয়া আছে A plus B plus C is equal to two, A B plus B C plus C is equal to one হলে A square plus B A plus B whole square plus B plus C whole square plus C plus whole square এর মান কত, আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো দেখেন এখানে যে ম্যাথটা দেওয়া ছিল, ম্যাথটার মধ্যে A plus B plus C is equal to two দেওয়া ছিল এবং A A B plus B C plus C এর মান ওয়ান দেওয়া ছিল। আমাদের এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো এখানে A plus B whole square সূত্র আছে, তাহলে আমি এখানে লিখতে পারি A square plus two B plus B square, অর্থাৎ A square plus two A B plus B square. তারপর এখানে B plus C whole square আছে, আমি এখানে লিখতে পারবো যে B square plus two B C plus C square. তারপর এখানে আছে C plus A whole square, তাহলে এখানে আমি লিখতে পারবো C square plus two C A plus হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখানে একটা এ স্কোয়ার আছে, এখানে একটা এ স্কোয়ার আছে, তার মানে এখানে আমি লিখতে পারবো এ স্কোয়ার। তারপর এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, তাহলে আমি এখানেও লিখতে পারবো যে টু বি স্কোয়ার প্লাস এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, তাহলে এই জন্য লিখতে পারবো টু সি স্কোয়ার। তারপর প্লাস এখানে দেওয়া আছে যে two A B two B C তারপর টু সি, তাহলে এখানে লিখবো যে two A B plus two B C plus two C A. তো আমি এখান থেকে এই যে এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, আমি একটা টু কমন নিতে পারি। একটা টু কমন নিলে এখানে আসবে A square plus B square plus C square. তো এখানে সবগুলো রাশির মধ্যে টু আছে, তাহলে এখানে আমি একটা টু কমন নিতে পারি, এখানে আসবে হলো A B plus B C plus C A. তো এখান থেকে আমাদের এখন মানগুলো বসালে হয়ে যাবে, বাট এখানে সমস্যা হলো A square plus B square plus C square যে মানটা আমাদের দরকার সেটা দেওয়া নেই। A plus B plus C এর মান আমাদের ওয়ান দেওয়া আছে, তাহলে আমি এখানে বসাইতে পারি যে ইন্টু এ টু এর মান আমাদের ওয়ান, কিন্তু A square plus B square plus C square এর মান আমাদের দেওয়া নেই, এটা আমাদের একটু নির্ণয় করে নিতে হবে। তো আমরা যে সূত্রটা শিখলাম সেটা সূত্র কি শিখছিলাম যে A plus B plus C whole square সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A এটা। তো এখান থেকে আমাদের এই যে এতটুকুর মান নির্ণয় করতে হবে, অর্থাৎ A square plus B square plus C square এই মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো A plus B plus C এর মান আমাদের এখানে টু দেওয়া আছে, তাহলে আমি এখানে টু বসালাম, তাহলে two square is equal to A square plus B square plus C square. আমাদের এটা রাশির মান বের করতে হবে, এটা আমি ওই অবস্থায় রেখে দিলাম। তাহলে two into A B plus B C plus C এর মান দেওয়া ছিল আমাদের ওয়ান, তাহলে আমি এখানে বসালাম হলো ওয়ান। তাহলে এদিকে থাকতে ছিল টু এর উপর যদি স্কোয়ার করি তাহলে ফোর আসে, এদিকে আর ওয়ান গুণ করলে টু হয়, এদিকে আমাদের আছে হলো পজিটিভ, এদিকে আসলে নেগেটিভ হয়ে যাবে, তাহলে minus two is equal to এখানে A square plus B square plus C square যা আছে তাই রাখলাম। তাহলে এখান থেকে আমরা A square plus B square plus C স্কোয়ারের মানটা পেলাম কত, চার থেকে যদি দুই যায় তাহলে হচ্ছে টু, অর্থাৎ A square plus B square plus C square মান পেলাম টু। তাহলে আমি এখানে মানটা বসিয়ে দেবো, তাহলে টু ইন্টু এটার বদলে আমি বসাবো হলো টু, তাহলে টু আর টু গুণ করলে হচ্ছে আমাদের ফোর প্লাস টু আর ওয়ান করলে হচ্ছে টু, তাহলে এই দুটো যোগ করলে অ্যান্সার হচ্ছে সিক্স। তাহলে আমাদের এই যে রাশিটা ছিল A plus B whole square plus B B plus whole square plus C plus A whole square এর মানটা হচ্ছে সিক্স। তাহলে আমাদের এখান থেকে একটা জিনিসই বের করতে হবে, সেটা হলো যে A square plus B square plus C square মানটা দেওয়া নাই, বাট এটা ইনডিরেক্টলি দেওয়া আছে, এখান থেকে আমাদের আগে বের করে নিতে হবে। এখান থেকে A square plus B square plus C square মান বের করে নিয়ে সেখানে বসালে ম্যাথটা ইজিলি সলভ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার দেওয়া আছে সিক্স, দেখে অ্যান্সার ডি নাম্বারটা দেওয়া আছে। তারপর এখানে আমাদের আসা যায় একশো বাহান্ন নম্বর ম্যাথে, এটাও খুব ইজিলি আছে। এখানে দেওয়া আছে A plus B plus C is equal to nine, A square plus B square plus C square is equal to উনত্রিশ, তাহলে A B plus B C plus C এর মানটা নির্ণয় করো। এটা আমাদের ষোলোতম bcs, মানে অনেকদিন আগের কথা এটা, যাই হোক। তো এখানে আমাদের A plus B plus C এর মান দেওয়া আছে নাইন, তাহলে আমি এখানে বসাইলাম nine square is equal to A plus B plus C, A square plus B square plus C square, এটার মান দেওয়া আছে আমাদের উনত্রিশ, তাহলে is equal to উনত্রিশ, এখান থেকে two into A B plus B C plus C এটাই অবস্থা রাখবো, কারণ এটার মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের আসতেছে হলো কত, নাইনের উপর স্কোয়ার করলে হয় একাশি, একাশি একাশি মাইনাস, এটা এদিকে পজিটিভ উনত্রিশ আছে, এদিকে আসলে মাইনাস নেগেটিভ হয়ে যাবে, এবং এখানে যে টুটা এখানে গুণ আকার আছে সেটা এদিকে ভাগ আকার হয়ে যাবে। তাহলে এদিকে থাকতেছে হলো A B plus B C plus C. আমি কি করেছি এখানে নাইনের উপর স্কোয়ার করলে একাশি হয় তাই লিখেছি, আর এদিকে আমাদের পজিটিভ উনত্রিশ আছে, এদিকে আসলে নেগেটিভ উনত্রিশ, এবং এই যে টুটা এখানে গুণ আকার আছে আর সমানের এদিক যদি নিয়ে যায় সেটা ভাগ আকার হয়ে যাবে। তাহলে একাশি থেকে যদি আমরা উনত্রিশ বিয়োগ দিই তাহলে আসলে বায়ান্ন, বায়ান্ন যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে অ্যান্সার আসতেছে ছাব্বিশ, তাহলে অ্যান্সার যেখানে ছাব্বিশ আছে সেটা অ্যান্সার হবে, অর্থাৎ ডি নাম্বারটা অ্যান্সার হবে। তো এরপর আসা যাক আমাদের একশো তেপ্পান্ন নম্বর ম্যাথে। তো এটাও একই ম্যাথ, তাহলে এখানে A plus B plus C এর মান দেওয়া ছিল নাইন, তাহলে আমি এখানে বসাবো nine square is equal to আমাদের এখানে A B plus B C plus C এর মান দেওয়া ছিল একত্রিশ, তাহলে আমাদের এই মানটা যেহেতু নির্ণয় করতে হবে তাহলে এই মানটা যা আছে আমি তাই রাখলাম, A square plus B square plus C square এটা আমি আপাতত যা আছে তাই রাখলাম। তারপর এখানে two into A B plus B C plus C এর মান দেওয়া আছে একত্রিশ, তাহলে আমি এখানে একত্রিশ বসাবো, তাহলে আমাদের এখানে হয় একাশি, একাশি আর এটা আমাদের হয় বাষট্টি, তাহলে এটা যদি এদিকে নিয়ে যাই তাহলে আমাদের বিয়োগ হয়ে যাবে, তাহলে হচ্ছে একাশি মাইনাস এটা হলো কত বাষট্টি। তাহলে এখান থেকে থাকতেছে A square plus B square plus C square. তাহলে একাশি থেকে যদি আমাদের বাষট্টি বিয়োগ দেই তাহলে থাকতেছে হলো উনিশ, তাহলে আমাদের অ্যান্সার হবে। তো আশা করি আজকের ক্লাস বুঝতে পারছি। তো পরবর্তী ক্লাসে আমরা তিনটি রাশির ঘন বের করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।